বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার নতুন কাভারের কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো বিভিন্ন ধরনের কাভারের কালেকশন রয়েছে আমাদেরগুলো। এগুলো বিভিন্ন কালারের মধ্যে পাওয়া যায়, ডিজাইনের মধ্যে পাওয়া যায়। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে দেওয়া যাবে। এর মধ্যে বিভিন্ন কালারের মধ্যে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কম রেটের মধ্যে নিতে পারবেন। দুইশো চারশো পাঁচশো যতগুলো লাগে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এগুলো আমাদের এই ধরনের কয়েকটা কালারের মধ্যে পাওয়া যায়। সবগুলোর ভিতরে আপনাদেরকে আমি মোটামুটি খুলিয়ে দেখার চেষ্টা করব যতটুকু দেখানো সম্ভব। উপরে র্যাক্সিন, র্যাক্সিনের ভিতরে আমাদের এক্সট্রা একটা কাপড় লাগা লাগানো থাকে, তারপর সিলি করা, ডবল সিলি করা সবগুলো আমাদের ইনশাল্লাহ এগুলা দুইটা তিনটা কালারের পাওয়া যায়। তারপর আমাদের এইটা সবচেয়ে বেশি চলে যে আইটেমটা, এগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার পাওয়া যায়। এগুলো সব এইগুলো এক রেটের মোটামুটি কমের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে আমরা অর্ডার করার ক্ষেত্রে যখন আপনি পঞ্চাশ পিস একশো পিস নেন, দেখা যায় যে আমরা পঞ্চাশ পিস নিলে পাঁচশো, একশো পিস নিলে এক হাজার টাকার মতো নেই, বাকি আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। এটা নেওয়া হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে অর্ডার করে দিলাম, পার্সেল গেলে রিসিভ করে না, এটা একটা বিরক্তিকর বিষয়। পার্সেল রিটার্ন হতে সময় লাগে, নষ্ট হয়ে যায়। আর আমাদের কাছে আপনি পাইকারি নিতে পারেন, আপনি সরাসরি এসে নিতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে মোটামুটি স্যাম্পলগুলো দেওয়া হবে, সেখান থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে নিতে পারবেন ইনশাল্লাহ। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে এগুলো, দেখেন এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, অনেকগুলো এক কালারের মধ্যে রয়েছে, আবার বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে রয়েছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। অনেকে অর্ডার করে যে ভাই আমরা কোনো টাকা দিব না, আপনি মাল পাঠিয়ে দেন, এইভাবে দিলে আমরা অনেকবার দিচ্ছি, দেখা যায় আমরা দিই বিশ্বাস করে গেলেও পরে রিসিভ করেন, এটা একটা বিরক্তিকর বিষয়। আপনার যে মনে হয় যে আপনি টাকা নিয়ে মাল দিব না, সেক্ষেত্রে আমি ডিরেক্ট বলে দিই যে আপনি আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নেই, আপনি অন্য কোথাও থেকে দেখে নিয়ে নেন। আর আমাদের কাছ থেকে নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট মাল পাবেন, এতটুকু শিওর থাকতে পারেন। আপনি সরাসরি আমাদের লোকেশন থেকে এসে নিয়ে যেতে পারবেন, ঢাকা বাংলা বাজার আমাদের লোকেশন, সেখান থেকেও নিতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করতে। এইগুলো হচ্ছে একবারে ভালো, মানে হাই কোয়ালিটির মধ্যে এই দুইটা রয়েছে। এগুলো এই দুই ডিজাইন, আবার এটা হচ্ছে সফট কোয়ালিটির মধ্যে, একবারে হাই কোয়ালিটির মধ্যে নিতে চাইলে এগুলো। আর মাঝারি আপনি এর আগে দেখাইছি, সবচেয়ে মাঝারিটা আমাদের সবচেয়ে বেশি চলে, এটা আমাদের একবারে রানিং আইটেম, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সেগুলো আমাদের চলে দুই চারশো পাঁচশো আপনার যতগুলো লাগে আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আপনারা, আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বই রিভিউ করার। আপনি আমাদের কাছে সকল ধরনের কোরআন বই নিতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন বিভিন্ন ধরনের কাভার সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বই রিভিউ করার। আবারও নতুন কোনো রিভিউতে দেখাবে আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।